Centre for Community Development Assistance CCDA বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সিসিডিএ এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা সিসিডিএ এর এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে Centre for Community Development Assistance CCDA এর এনজিও নিয়োগ বিজ্ঞপ্তির প্রথম বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের নাম হচ্ছে প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা, ট্রেইনি ফিল্ড অফিসার, প্রকল্প ও কার্যক্রম। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয় ধরনের প্রার্থীরাই আবেদন করতে পারবেন। পদের সংখ্যা হচ্ছে 50টি। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স সর্বোচ্চ 30 বছর চাওয়া হয়েছে। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 9 মে 2024 তারিখে। জব লোকেশন বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রশিক্ষণার্থী মাঠ কর্মকর্তা পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে। প্রার্থীগণকে প্রতিটি পরীক্ষায় কমপক্ষে সিজিপিএ 2.50 সহ এইচএসসি, স্নাতক বা স্নাতকোত্তর পাশ হতে হবে। অর্থাৎ আপনারা এইচএসসি পাশেও আপনারা আবেদন করতে পারবেন, যারা মাস্টার্স করেছেন তারাও আবেদন করতে পারবেন। স্নাতকোত্তর ডিগ্রিধারী প্রার্থীদের ক্ষেত্রে কাজের দক্ষতা প্রমাণ সাপেক্ষে পরবর্তী পদে পদায়নের প্রাপ্তির সুযোগ রয়েছে। বয়স সর্বোচ্চ 30 বছর। এমআরআই কর্তৃক সনদপ্রাপ্ত পিকেএসএফ এর পার্টনার ক্ষুদ্র অর্থায়নকারী প্রতিষ্ঠানের কাজের অভিজ্ঞতা থাকলে সেটাকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল পদের প্রার্থীদের আদর্শবান, সৎ চরিত্রের অধিকারী, কর্তব্য পালনের দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে এবং গ্রাম প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। সকল পদে computer, Word, Excel, PowerPoint, Bangla ও ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার, মাইক্রোফিন 360 ডাটা সফটওয়্যার জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। সকল পদের প্রার্থীদের যোগদানের সময় মা, বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয় দুইজনকে জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে এবং প্রতিটি পদের বিপরীতে সংস্থার নিয়ম জামানত শুধুমাত্র সংস্থা নির্ধারিত শাখা কার্যালয়ে প্রদান করতে হবে, যা নির্দিষ্ট মেয়াদান্তে সংস্থা ত্যাগকালে সংস্থার পরিচালিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সকল পদের জন্য শিক্ষানবিশ কাল হবে সর্বোচ্চ 3 থেকে 6 মাস। এমএস অফিসে দক্ষতা থাকতে হবে। আদার্স যেসব সুযোগ সুবিধা প্রদান করা হবে, সংস্থার বেতন কাঠামো অনুযায়ী বেতন প্রদান করা হবে। শাখা পর্যায়ে বিনামূল্যে একক আবাসন সুবিধা দেওয়া হবে। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী ছুটি, উৎসব বোনাস 2টি, বৈশাখী ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, খাদ্য ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি, রক্ষণাবেক্ষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে।
ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু বা দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা প্রদান, সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, বাইসাইকেল বা মোটরসাইকেল ক্রয় বাবদ সুদবিহীন ঋণ সুবিধা, সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে Centre for Community Development Assistance CCDA এনজিওর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে কর্মসূচি কর্মকর্তা, শাখা ব্যবস্থাপক। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে। পদের সংখ্যা হচ্ছে 30টি, বয়স সর্বোচ্চ 32 বছর। প্রার্থীগণকে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রিধারী হতে হবে, অর্থাৎ যারা মাস্টার্স পাশ করেছে তারা আবেদন করতে পারবেন। কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হবে না। হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, অর্থনীতি, ব্যাংকিং ও বীমা, ফিন্যান্স ও মার্কেটিং বিষয়ে পাশকৃত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স সর্বোচ্চ 32 বছর। সকল পদের প্রার্থীদের আদর্শবান, সচ্চরিত্রের অধিকারী, কর্তব্য পালনের দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে এবং গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করতে হবে। সকল পদে computer, Word, Excel, PowerPoint, Bangla ইংরেজি টাইপিং, ইন্টারনেট ব্যবহার, মাইক্রোফিন 360 সফটওয়্যার ব্যবহারে জানা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মোটরসাইকেল চালিয়ে দায়িত্ব পালন বাধ্যতামূলক, বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এই পদটিতেও সকল পদের জন্য যোগ্য দানের সময় মা, বাবা, ভাই, বোন, নিকটতম আত্মীয়কে যে কোনো দুজনকে জামিনদার হতে হবে এবং নির্দিষ্ট একটি জামানত প্রদান করতে হবে যা সংস্থা ত্যাগকালে ফেরত প্রদান করা হবে। শিক্ষানবিশ কাল হবে সর্বোচ্চ 3 থেকে 6 মাস। বেতন দেওয়া হবে সংস্থার কাঠামো অনুযায়ী। বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে একক আবাসন সুবিধা প্রদান, স্থায়ীকরণের পর সংস্থার নীতিমালা অনুযায়ী ছুটি, উৎসব বোনাস দেওয়া হবে 2টি, বৈশাখী ভাতা, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, খাদ্য ভাতা, মোবাইল বিল, মোটরসাইকেল জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে, ভ্রমণ ভাতা, চিকিৎসা সুবিধা, মৃত্যু দুর্ঘটনাজনিত ভাতা এবং সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি, মোটরসাইকেল, বাইসাইকেল ক্রয়ের জন্য সুদবিহীন ঋণ প্রদান করা সহ অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম, জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, দুটি পদে আবেদনের পদ্ধতি হচ্ছে মূলত একই। বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষার জন্য ডাকা হবে। পরীক্ষায় অংশগ্রহণকারীদের টিএডিএ প্রদান করা হবে না। আর অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে, অর্থাৎ আবেদনের পদ্ধতি হচ্ছে এই দুটি পদেই যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ আবেদনপত্র, 2 কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, নাগরিকত্ব সনদ, ড্রাইভিং লাইসেন্স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও প্রশিক্ষণ সনদের ফটোকপি সহ আগামী 30শে মে 2024 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, Centre for Community Development Assistance CCDA, CCDA ভবন, 1/8, block G, Lalmatia housing estate, Mohammadpur, Dhaka 1207 বরাবরে আবেদন করতে হবে। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা আবেদন পৌঁছে দিবেন, অথবা আপনাদের সিভি ইমেলে পাঠাতে পারেন।
ccdarecruitment@gmail.com এই মেইলেও আপনারা আবেদনপত্র পাঠাতে পারেন। তবে মনে রাখবেন, খামের উপরে পাঠান আর ইমেলে সিভি পাঠান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ডাক বা কুরিয়ারে পাঠালে অবশ্যই খামের উপরে পদের নাম লিখে দিতে হবে এবং ইমেলে পাঠালে সাবজেক্ট লাইনে পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন করা যাবে আগামী 30শে মে 2024 তারিখের মধ্যে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল centre for community development CCDA NGO নিয়োগ বিজ্ঞপ্তি। দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।